সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারের হাট আজ 29 সেক্টেম্বর 2025। আর মোটামুটি কিন্তু আমরা ফ্রিজিয়ান ক্রস একটু মাঝারি সাইজের গাভী গরুর তথ্য দিব দর্শক, যেগুলো 1 লাখ থেকে 1 লাখ 30-40 আর ভিতরে বেচা কেনা হচ্ছে। অনেকেই বলেন যে একটু ছোটো বাজেটে করে দেখান, সেই ভিডিওটাই কিন্তু এটা আজকে হবে। আর যেটা একটা দেখাশোনা চলছে, গাভী একটু শুকনো, তবে হাইটে বেশ ভালো। ভাই এটা বাচ্চা কই? এটা বাচ্চা ভাই? ও এটাই দারুণ বাচ্চা তো, সুন্দর গেটার বাচ্চা দর্শক। এগুলো বাচ্চা তৈরি করতে পারলে কিন্তু দারুণ একটা গাড়ার বাচ্চা তৈরি হবে দর্শক। সুন্দর ষাঁড়। গাভীর বয়স কেমন ভাইয়া? এটা গাভী কেমন? 4 দাঁত, বয়সও সুন্দর। দুধ কেমন আছে দুইবারে? মোটামুটি 10 লিটার দুধ আশা করা যায়।
দুবারে 10 কেজি দুধ হবে।
গাভী কিন্তু হাইটে বেশ ভালো দর্শক, তবে গৃহস্থ ভালো ছিল না, একটু খাবার কম খাওয়াইছে।
গৃহস্থ বাড়ি গরু তো, তার জন্য কিনা কিনা করায়নি।
বাচ্চাটা ভালো, তৈরি করতে পারে নাই। এগুলা গরু অনেকটা দাম পাইতো যদি ফিগার ঠিক থাকতো। চা দাম কেমন সালাম ভাই?
ওটার আড়াইশি দেয় স্যার।
মাত্র
ও ভাই দেখ, ওটার আড়াইশি। ওটা কি শুরু করবো? আটা মাস খিলালে গরু মনে করে চিনা পাব না আমরা। 150 তো পাব না ভাই, 150। আটা মাস খিলালে আমরা গেলে আর চিনা পাব না।
120 কিন্তু চাচ্ছে দর্শক। এই বাচ্চা সুন্দর, 4 দাঁত বয়স। দুধ কিন্তু এনারা দুইবারে 10 লিটার বলতেছে, তবে 10 ভাঙি দুধ কিন্তু
স্যালোর বাই বেলা, স্যালোর বাই
আসতেছে দুধ মোটামুটি। সব কটা বাড়ি ভালো আছে দর্শক।
পাবো না ভাই, আপনি পালে বলে দিলাম আমি।
গাভী ভালো দর্শক, গাভী ভালো, দুটাই ভালো। মোটামুটি কিন্তু বাজেটের ভিতরে এগুলো সুন্দর একটা গাভী।
দিবাই কথা কইছি,
কত দাম লাগেছে?
20 মান দিলে যা।
12। লাস্ট দামটা চাইছে কত?
18।
18 চাইছে। সুন্দর কিন্তু বাচ্চা গাভী দর্শক।
এলে বলে দাম চাইলে হবে।
আচ্ছা, এই যে বাচ্চা গাভীটি 120 চাচ্ছে। চাচা বয়স কেমন? দুই দাঁত মনে হয়, তাহলে নতুন 8 দাঁত, 120 চাচ্ছে।
এটা পারছে, এটা পারছে।
আর এগুলো দুধ মোটামুটি 4 লিটার প্লাস আছে, একটু বেশি হবে, আর বেশি হবে না। নিচে কেন ভাই 100 কাটে না ভাই, 100 একটু ভাঙে জায়গা চাই দর্শক।
বল মানুষ কোয়া এই শালার বেড়া ভালো করে
ভালো আছে।
এক করে বেড়ি দিয়ে বিয়ে দিয়ে পুষে এই গরু দানক দিব শালার বেড়া। বাবা এটা কথা না,
কত চাই লাইদাম সালাম ভাই?
100
100 চাচ্ছে সোজা। আর আপনি বললেন লাইদাম 91 অলরেডি দাম দিয়েছেন।
91।
আচ্ছা, 91 দাম দেওয়া হয়েছে, সোজা দাম চাই দর্শক। 8 দাঁত, 91 দাম দেওয়া হয়েছে। আমরা মোটামুটি গরু থেকে একটু তথ্য দেয় দর্শক, দুই একটা গরু দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখাই মোটামুটি কিন্তু এক নজরে। সালাম আলাইকুম ভাই, এটারও কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে, ষাঁড় বাচ্চা,
মিথ্যা কথা তুই না, আমি আমার টাকা আমি ব্যবসা করবো। 5 ওয়াক্ত নামাজ হয় না এমনি
ষাঁড় বাচ্চা, অনেকটাই বড় বাচ্চা।
আর পাপ করবো।
প্রেম খালি এটা 30 চালি বেচা হবে।
এখানে বোঝাশোনা কিন্তু হচ্ছে। ভালো আছেন ভাই? বয়স কেমন ছিল এটা আপনাদের?
তোমার সামনে আমি করব।
এটা গাভী 6 দাঁত। বাচ্চা তো অনেক বড়, ষাঁড় বাচ্চা। কেমন দাম পাচ্ছেন মোটামুটি ষাঁড় বাচ্চা?
দাম করছে ভাই 112-13 দাম বলতেছে, দেই নাই।
দিচ্ছেন না? কত শেষ দাম কত চাই?
শেষ পর্যন্ত 120 চাইছি,
20 চাইছেন। দুধ কেমন দিবে ভাই দুইবারে মোটামুটি?
দুবারে 8 কেজি দিব।
8 লিটার। গাভি মোটামুটি মাঝারি সাইজের দর্শক, বেশ টামটম গাভি। তবে সঙ্গে বাচ্চারা যেটা আছে 3 মাসের কাছাকাছি বয়সটা হবে কিন্তু। দু একটা বকনা বাচ্চার কালেকশন না দেখলে নয়।
আরে এলে 1.5 লাখ চালি হবে বা।
1.5 লাখ চাচ্ছে বকনা বাচ্চা,
ওই শালা বেটা মোর পাকে দেই তো। ওই যে ডাইরেক্ট হচ্ছে তো 60।
7 দাঁত বয়স।
ডাইরেক্ট হচ্ছে বা বলান তো 60।
<laughs> ডাইরেক্ট ডাইরেক্ট। কত সালাম ভাই, কত দাম দিলে?
20 কাটবে ফেলাম 35।
20 কাটে। লাস্ট দাম কত চাইছে? 35 চাওয়া দাম। বেশ একটু কাটে জায়গা, পরে হবে শেষ বেলায়।
কত হলে দেবো? এই বেটা
7 দাঁত বয়স, 7.5 লিটার দুধ বলো, অতখানি 5-6 লিটার দুধ আছে দর্শক। আর ভিতরে আর ডাইরেক্ট যদি দেখতে পাচ্ছেন ওলান কিন্তু সাজানো আছে, বেশ একটু কাটে জায়গা। আর বড় সাইজ যেগুলো আছে এগুলো একটু আলাদা প্রতিবেদনে আমরা দেখার চেষ্টা করবো।
এটার বাচ্চা করে ভাতি দে।
সালাম ভাই একটু নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই, 01728 360 734।
01728 360 734। যোগাযোগ করে আসলে তো মোটামুটি একটা হেল্প দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আমার সাধ্য দিয়ে।
আপনার সাধ্য দিয়ে চেষ্টা করা যাবে। আর সোমবার হাট মানেই কিন্তু রানীগঞ্জের বিখ্যাত একটা হাট হয়ে থাকে দর্শক। পর্যাপ্ত কিন্তু গাভী গরুর আমদানি হয়, ব্যতিক্রম নয়, ভরপুর একটা কালেকশন ছিল কিন্তু হাটে। আমরা মোটামুটি গরু থেকে একটা ধারণা দিলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ।